কিনা মাঠের মধ্যে আমরা ম্যাচ জিতি বা হারি, যেটাই হোক, অ্যাজ এ টিম হিসেবে আমাদের খেলাটা খুব ইম্পর্টেন্ট।
দর্শক, ভারতের কাছে বাজেভাবে ম্যাচ হেরে সংবাদ সম্মেলনে এসে তামিম ইকবালকে নিয়ে একই বললেন নাজমুল হোসেন শান্ত। বিস্তারিত জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। ভারতের বিপক্ষে বিশ্বকাপের জন্য প্রস্তুতি ম্যাচে টসে জিতে আগে বোলিং করার সিদ্ধান্ত নেয় স্বাগতিক বাংলাদেশ। এরপর রোহিত শর্মার ব্যাটিংয়ে দারুণ শুরুটা হয় ইন্ডিয়ার। এরপর ঋষভ পান্টের 4 ছক্কার তাণ্ডবে বিশাল রানের লক্ষ্য দাঁড় করায় ইন্ডিয়া। নির্ধারিত 20 ওভারে 5 উইকেট হারিয়ে 183 রানের লক্ষ্য ছুড়ে দেয় বাংলাদেশকে। জবাবে ব্যাটিং করতে নেমে একের পর এক উইকেট হারিয়ে চরম বিপদে পড়ে যায় বাংলাদেশ। শেষমেশ ভারতের কাছে বাজেভাবে হারতে হলো বাংলাদেশকে। আর এমন বাজেভাবে ম্যাচ হেরে নাজমুল হোসেন শান্ত বলেন, তামিম ভাইয়ের বিকল্প নেই। তামিম ভাইয়ের জায়গাটাতে আমরা কেউ তেমন ভালো করতে পারছি না। খুব আফসোসের সাথে বলতে হয়, আর যদি তামিম ভাই থাকতো তাহলে এমন দিন দেখতে হতো না। প্রিয় দর্শক, আপনারাও কি শান্তর সাথে একমত? তাহলে জানিয়ে দিন আপনাদের মতামত আমাদের কমেন্ট বক্সে।